দ্বন্দ্ব আছে, সব যোগ বিয়োগ চলবে না। ভোট দিতে পারবো কিনা? ভোট দিতে পারবেন, আমি বাকিটা বলে দিচ্ছি। আজকে বক্তৃতা কম করব। ভোটটা কেমন হবে, কি কি ব্যবস্থা থাকছে, আর এরা মুখে আওয়াজ দেবে, টাচ করতে পারবে না কারো গায়ে। আমি আপনাকে বলে দিয়ে গেলাম। এদের দম বেরিয়ে গেছে, দম বেরিয়ে গেছে। একটা বেটা ভিতরে বসে শুনছে আমার বক্তৃতা, একটা ভিতরে বসে শুনছে, সে নাকি জেল একদিন তো কাঁদছিল প্রিজন মানে, হাজার হাজার মানুষকে কাঁদিয়েছে, এখন নিজে কাঁদছিল। আবার দুদিন আগে বলেছে ওকে নাকি আমরা গ্রেপ্তার করিয়েছি বসিরহাট আসন নেওয়ার জন্য, এখানে তিন লক্ষ ভোটে দেগঙ্গার অশান্তির মূল নায়ক হাজি নুরুল নাকি তিন লাখ ভোটে জিতবেন। এক বেটা ভিতরে বসে শুনছে, আরেক বেটা ব্যাগ গুছাচ্ছে, শওকত মোল্লা ওপারে ক্যানিং ব্যাগ গুছাচ্ছে, নিমন্ত্রণ পত্র এসে গেছে গতকাল। আমি রেখা পাত্র মহোদয়কে শুভেচ্ছা, তাপস দা আমাদের মান্যবর জেলা সভাপতি, প্রথম থেকে লড়াইতে নেতৃত্ব দিয়েছেন, দাদাকে শুভেচ্ছা কৃতজ্ঞতা। কনভেনার বিকাশ সিং মহোদয়, আমাদের ক্লাস্টার ইনচার্জ, আমি অনেক পরে মাঠে নেমেছি, তিনি পঞ্চায়েত ভোট থেকে আপনাদের সাথী Krishnendu Mukherjee, in charge Shankar Chatterjee, co in charge দিদিও আপনাদের সাথ দেন প্রতিদিন প্রতি মুহূর্তে, ডাক্তার অর্চনা মজুমদার, আমাদের কো কনভেনার সুকুমার রায়, প্রাক্তন জেলা সভাপতিদের নাম বলতেই হবে, ওল্ড অলওয়েজ গোল্ড, পুরনো চাল ভাতে বাড়ে, সুকুমার দে, গণেশ ঘোষ, তারক ঘোষ, এর মধ্যে আবার তারক দা প্রার্থীর ইলেকশন এজেন্টের গুরু দায়িত্ব তিনি হাতে নিয়েছেন, তাকে ধন্যবাদ। আর আমাদের এখানে রাজ্যের এক ঝাঁক নেতা নেত্রী আছেন। আমি শ্রীমতী প্রিয়াঙ্কা টেবরিওয়াল মহোদয়া সম্পাদিকা, চারশোর বেশি কমপ্লেন নিজ উদ্যোগে আপনাদের সকলের সাহায্য নিয়ে তিনি করেছেন, হাইকোর্টে লড়ছেন এবং সন্দেশখালির জন্য লড়ছেন। আজকে কাল রাতে যে বেড়মজুরে দুজনকে মিথ্যা মামলায়, এখানকার একটা এসপি আছে, একটা তো গেছে আমিনুল, আলমারিতে ঢুকে গেছে, চাবি তালা লাগিয়েছে ইলেকশন কমিশন, আর একটা আছে এখনো মেহেদি হাসান। এ বেটা কালকে বসন্ত দাস না বসন্ত রায় বলে এক এসআইকে পাঠিয়ে দুটো ছেলেকে অ্যারেস্ট করিয়েছে। আজকে প্রিয়াঙ্কা এসছিল এখানে কিছু বলে কোর্টে গিয়ে মুভ করবে বলে। প্রিয়াঙ্কা এবং আমাদের প্রীতম সহ লিগ্যাল টিম প্রতিটা মুহূর্তে তারা লড়াই করছেন, আপনাদের পাশে আছেন, ভবিষ্যতেও থাকবেন। রুদ্রনীল ঘোষ অত্যন্ত সংগ্রামী নেতা এবং আমরা যেমন তিন মাস ঘুরেছি, রুদ্রনীল ঘোষও কিন্তু দু মাসের বেশি কোচবিহার থেকে কাকদ্বীপ তিনি এই প্রচারে দলের একজন একনিষ্ঠ সৈনিক হিসেবে কাজ করেছেন। আমাদের কালচারাল সেলের কনভেনার, তাকেও আমি শুভেচ্ছা এবং কৃতজ্ঞতা জানাই। আমাদের মতুয়া সমাজের বড় নেতা এবং বনগাঁ জিতিয়ে এখানে এসেছেন অশোক কীর্তনিয়া, আমাদের ট্রেড সেলের ট্রেড সেলের কনভেনার আমাদের অসীম বিশ্বাস। এই অসীম বিশ্বাসের পরিচয় হচ্ছে ইনি তিরানব্বই বিজেপি পঞ্চায়েত, আজকে বিজেপির এমএলএ। এইরকম এত ওল্ড বিজেপি খুব কম আছে। এই অসীম বিশ্বাসদের দেখেই আমরা বিজেপিতে এসেছি। বঙ্কিম ঘোষ এক সময় বাম আমলে মন্ত্রী ছিলেন, পঞ্চায়েত মন্ত্রী, এখন চাকদার এমএলএ। শঙ্কর ঘোষ উত্তরবঙ্গের তাবড় নেতা, এমএলএ পড়ে আছেন গত পনেরো দিন। আশিস দা কৃষ্ণগঞ্জে দুবারের এমএলএ, লড়াকু নেতা। রাজকমল পাঠক, ইনিও ওল্ড is gold, আমাদের রাজ্য কমিটির সদস্য এবং আমাদের স্টার ক্যাম্পেনারদের মধ্যে অন্যতম। সৌমেন রায় চার সপ্তাহ ধরে আপনাদের সাথী হিসেবে কাজ করছেন, তাকেও ধন্যবাদ। এবং আমাদের সম্মানিত মঞ্চ, আর আমি আমাদের ভাইস প্রেসিডেন্ট, জিএস, যুব মোর্চা, মহিলা মোর্চা, এসসি মোর্চা, মাইনরিটি মোর্চা সকলকে ধন্যবাদ দিচ্ছি। দু চার কথা বলে শেষ করব। আমার দক্ষিণ কলকাতা, আমি সল্টলেকে হেঁটে আসছি, সাড়ে নটা থেকে এগারোটা, দেড় ঘন্টা আমি সাড়ে তিন কিলোমিটার হেঁটেছি, হেঁটে আপনার এখানে এসেছি। এক্ষুনি বেরিয়ে গিয়ে দেবশ্রীদির মিছিল ধরবো দেশপ্রিয় পার্কে, দক্ষিণ কলকাতা, আর শেষ করব বেলেঘাটাতে তাপস রায়ের। তাই আজকে আমি অনেকবার এসেছি, ঘরের লোক হয়ে গেছি। আমি এখানে স্টার ক্যাম্পেনার নই। আমার একটা জেদ ছিল যে করতে দেয়নি, বিএসএস এ মাঠে একটা শেষ আপিল করব। তাপস ঘোষরা, বিকাশ সিংরা, কৃষ্ণেন্দু মুখার্জিরা, শঙ্কর চ্যাটার্জিরা, অর্চনা মজুমদাররা সেই সুযোগ আমাকে করে দিয়েছেন, সোমেন রায়রা, আমি তাদের কাছে কৃতজ্ঞ।
আমি আমাদের এই নগরের যে দুজন মণ্ডল প্রেসিডেন্ট আছে, বাপি দাস এবং সুজয় চন্দ্র, তাদেরকে বিশেষভাবে ধন্যবাদ জানাই। এর বাইরেও স্বপন ঋষিদাম, মনোজ সরকার, টুপাই পাল, সঞ্জীব ঘোষ, মণ্ডল প্রেসিডেন্টদের নাম বলতে হয়, আমি বলি। জানেন, এদের প্রতি মুহূর্তে ফেস করতে হয়, অনেক লড়াই সংগ্রাম এদেরকে করতে হয়। এবং আমাদের IT ভাই যারা আছেন, সঞ্জিত মণ্ডল, আমাদের রাহুল দাস, শান্তনু, এদের প্রত্যেককে আমার অন্তর থেকে অভিনন্দন এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। এবং সুভাষ চৌধুরী মহোদয়, তিনিও অনেক সাহায্য করেছেন, তাকে ধন্যবাদ জানাই। আমি শুধু রাজনীতির কথা তো হয়ে গেছে, আমরা সবাই সেটেলড, কি করব। আমি লাস্ট ক্যাম্পেইনটা সন্দেশখালী ওপারে বাদুড়িয়া হাড়োয়াতে রোড শো করে শেষ করেছি সেদিন। আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, এই নির্বাচনে মানুষ চোরেদের বিরুদ্ধে, গুন্ডাদের বিরুদ্ধে, মস্তানদের বিরুদ্ধে, এবং সনাতনী ভোটাররা তারা শুধুমাত্র ভোট কেন্দ্রে পৌঁছে দেওয়ার কথাটা বলছেন যে আমরা এই যে বাদল মিত্র টিত্রর মতো এখনো কিছু খুচরো পয়সা বেঁচে আছে, অনেকগুলো শুয়ে পড়েছে, অনেকগুলো শুয়ে পড়েছে, ওদিকে খালেক আর এদিকে বাদল মিত্রটা এখন লড় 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 করছে। মাঠে কার্যত কেউ নেই, মাঠে পুলিশ আছে, সেটাও আমরা সামলে দেব। আজ রাত্রে কোনো গ্রামে যদি মমতার পুলিশ ঢোকে, শাঁখ বাজাতে পারবেন তো? শাঁখ বাজাবেন তো? হ্যাঁ, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। আর যুব মোর্চা হুইসেল রাখতে পারবেন তো? হুইসেল মার, বাহ, thank you, thank you, একদম প্রস্তুত, প্রস্তুত, প্রস্তুত সবাই। ভারত মাতা কি, ভারত মাতা কি। চোর ধরো, চোর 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 ধরো। আপনারা আজকে রাত্রিটা কাটিয়ে দিতে হবে, কালকেও একটু সতর্ক থাকতে হবে। আমি জেগে আছি, নো প্রবলেম। আপনার প্রত্যেকটা বুথে, সিঙ্গেল বুথে একজন অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট এবং তিনজন করে প্যারামিলিটারি জওয়ান, C R P F or B S F or C I S F or I T B P or S S B.
আমাদের দ্বীপ এলাকায় ডবল বুথে, হিঙ্গলগঞ্জ এবং সন্দেশখালীর যে দ্বীপ এলাকা সুন্দরবন, সেখানে ডবল বুথে আটজন করে প্যারামিলিটারি, আর অন্য জায়গায় ট্রিপল বুথে এক সেকশন আটজন করে paramilitary. Hundred percent booth, hundred percent booth webcasting camera. আপনাদের শুধু দায়িত্ব ক্যামেরাটা চালু আছে কিনা দেখা, লক্ষ্য রাখবেন তো। না চললে নিজে যদি লড়তে না পারেন আমাদের কাছে খবরটা পৌঁছে দেবেন তো, নাম্বার তো সবার কাছে আছে। মন্ডল প্রেসিডেন্টরা সব পোলিং এজেন্টের কাছে আমার নাম্বারটা দিয়ে দিতে হবে, পোলিং এজেন্ট কিটে হোয়াটসঅ্যাপ মেসেজ করে পোলিং স্টেশনের নাম, পুলিশ স্টেশনের নাম আর পোলিং স্টেশন নম্বর, আর আপনার যে পাঠাচ্ছেন তার তার নাম আর নম্বরটা আপনারা যদি দয়া করে ইংরেজি বা হিন্দিতে লিখে পাঠান ভালো হয়। সেন্ট্রাল প্যারামিলিটারি ফোর্সের বসিরহাটের দায়িত্বে থাকছেন সিআরপিএফ এর ডিআইজি অপারেশন নিজে, ঠিক আছে। দুশো সাঁইত্রিশটা কিউআরটির অ্যারেঞ্জমেন্ট হয়েছে, কুইক রেসপন্স টিম। এক একটা কুইক রেসপন্স টিমকে লিড করবেন অ্যাসিস্ট্যান্ট কমান্ডাররা, তাদের সঙ্গে নজন করে সশস্ত্র বাহিনীর জওয়ান থাকছে। আগামীকাল সন্ধ্যে সাতটা থেকে বারোটা কুইক রেসপন্স টিম অ্যাক্টিভ থাকবে, যাতে আগের দিন ধমকাতে না পারে। এবং ভোটের দিন সকাল ছটা থেকে মেশিন সিল করে স্ট্রং রুমে পৌঁছে না দেওয়া পর্যন্ত এই কুইক রেসপন্স টিম কমপ্লিটলি আপনাদের সঙ্গে থাকবে। তারপরে স্ট্রং রুমের দায়িত্ব নেবে এক কোম্পানি প্যারামিলিটারি ফোর্স এবং আমাদের ক্যান্ডিডেটের তিনজন করে আপনার ব্যাচ দেওয়া ওয়াচার। আপনাদের পোলিং এজেন্টরা যদি কেউ মনে করেন যে আমি বুথে এন্ট্রি নিতে পারছি না, আমাকে বাধা দিচ্ছে, বা এন্ট্রি নিয়েছেন বেরিয়ে আসতে পারছেন না, আমাদেরকে জানাবেন। প্যারামিলিটারির জওয়ানরা আপনাকে সেক্টর অফিস থেকে পৌঁছে দেবে। এখানে সব সেক্টর অফিসে বাদল মিত্র এখানকার এসডিওর সঙ্গে বসে লিস্ট করেছে, সেক্টর অফিসে যারা আছে। আমি আপনাদের বলে গেলাম, ইসিআইয়ের গাইডলাইন যদি ভাঙেন আপনাদের অবস্থা শাহজাহানের থেকেও খারাপ হবে, আমি বলে গেলাম।
ভাববেন না এটা রাজীব সিনহা ভোট করছে, মমতার পুলিশ ভোট করছে, আর পঞ্চায়েতের মতো ছাপ্পার ভোট হচ্ছে। আপনারা সকাল সকাল বেরোবেন তো সবাই, আগে ভোটদান পরে জলপান। সকাল সাড়ে দশটার মধ্যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেকটি কার্যকর্তা, including primary member, miss call দিয়ে মেম্বার, তার ভোট, তার পরিবারের ভোট, তার সহযোদ্ধার ভোট এবং তার পরিচিত লোকেদের ভোট কাস্ট করাতে হবে সাড়ে দশটার মধ্যে। কোনো ঝুঁকি নেওয়া যাবে না। রাজি? আপনাদের বাকিটা আমি বলে দিই। পোলিং এজেন্টের তালিকা দয়া করে আগে থেকে প্রকাশ করবেন না। বিশ্বস্ত লোক ছাড়া পোলিং এজেন্টের তালিকা যেন জানতে না পারে। দুটো জিনিস আছে, একটা আইপ্যাকের চোরগুলো অফার করতে পারে টাকা, আমরা ছ দফা অভিজ্ঞতার ভিত্তিতে বলছি। আর নইলে যেখানে পোলিং এজেন্টরা একসঙ্গে কোথাও আছেন, জানতে পারলেই মেহেদি হাসান তিনি একটা পুলিশের টিম পাঠিয়ে দেবেন, পাঠিয়ে দিয়ে থানায় ডেকে এনে বসিয়ে রাখবেন, সন্ধে ছটার পরে ছাড়বেন ভোটের পরের দিন। এক্ষেত্রে সব জায়গায় পোলিং এজেন্টের বিকল্প ব্যবস্থাও রাখতে হবে। মেদিনীপুর লোকসভার কেশিয়াড়িতে আমাদের পোলিং এজেন্টরা একটা বিদ্যালয় ছিল, সংঘ পরিচালিত বিদ্যালয়, সেখানে হামলা করে আটজনকে তুলে এনে কেশিয়াড়ির আইসি বিশ্বজিৎ হালদার ভোটের দিন সন্ধ্যে ছটা পর্যন্ত বসিয়ে রেখেছিল। আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন, ওই আটটা পরিবারের সদস্যরা পোলিং এজেন্ট বসেছে, কারো স্ত্রী বসেছে, আর অবিবাহিত কোনো যুবক তাকে নিয়ে গেছে, তার ভাই বা বৃদ্ধ বাবা গিয়ে বসে পড়েছে। এই লড়াইতে জিততে গেলে আপনাদের এই মানসিকতা নিয়ে লড়তে হবে। আর আমরা কেমন প্রোটেকশন দিয়েছি তার উদাহরণ দিয়ে আমি শেষ করব। আমাদের পঞ্চম দফায় ভোটে তিনজন প্রার্থী আমার কাছে তিনটে আবেদন, মানে আবেদন মানে আমার সহকর্মী জানিয়েছিলেন, ইনফরমেশন, আমার হস্তক্ষেপ চেয়েছিলেন। একজন হলো ডাক্তার রথিন চক্রবর্তী, হাওড়া, তিনি তিনি সরাসরি বলেননি, গড়বেতার এক পুরনো বিজেপির নেতা আছে পশ্চিম মেদিনীপুরে, প্রদীপ লোধা, তিনি আমাকে বললেন, দাদা সকাল সাতটা দশে আমার মেয়ে থাকে লিলুয়াতে হাই রাইজে, মানে বড় বড় বিল্ডিং, একটা বিল্ডিং এ অনেক ভোটার, দেড় হাজার দু হাজার করে ভোটার, এমন লাইন দিয়ে প্রায় বারো হাজার ভোটার ছিল। এত বড় বড় গোদরেজের তালা লাগিয়ে দিয়ে গেছে কৈলাস মিশ্র বলে একজন গুন্ডা কাউন্সিলর আছে, ভাইপোর লোক, লাল চুল কানে দুল, হাঁটু ছেঁড়ার জিন্স পরে, পিছনে তালি লাগানো, হাতে মাকড়ি, কানে দুল, দুটো করে আইফোন, ষোলো হাজার টাকা দামের লুটো, আর চুলগুলো সব উপরের দিকে খাঁচা। এটা হচ্ছে মডেল, ভাইপো মডেল। এই কৈলাস মিশ্র গোদরেজের তালা লাগিয়ে দিয়ে গেছে। আমি বললাম একটা ঘন্টা সময় দিন, এক ঘন্টায় পারিনি, দু ঘন্টা লেগেছে। নটা পনেরো তো বলছে সিআরপিএফ এসে সব তালা ভেঙে দিয়েছে। বারো হাজার ভোটার লাইন দিয়ে জয় শ্রীরাম করতে করতে পদ্ম ফুলে ভোট মেরেছে। দ্বিতীয় ফোন এলো অর্জুন সিং এর কাছ থেকে, দত্তপুকুর আমডাঙ্গা হিন্দু পল্লী আছে, তার সামনে মুসলিম পল্লী আছে। সব মুসলিম খারাপ না, এখানে প্রচুর মুসলিম এবারে উল্টো দিকে ভোট দেবে। আমি কল সেন্টারে উঠেছিলাম আসার আগে, ভাইদের সঙ্গে দেখা করলাম, প্রচুর মুরব্বী হাজিরা হাত মিলালেন, বলছে দোয়া করছি আপনি ন্যায়ের পথে আছেন। আমি বললাম কোথায় ভোট দিবেন আমি বলবো না, আমরা ভোট দেওয়ার ব্যবস্থা করছি, আপনারা চোরেদের বাদ দিয়ে, চোর তো সবাইকে জানে, তৃণমূল চোর আর হাজি নুরুল দাঙ্গাবাজ, এটা সবাই জানে, নতুন কিছু নেই। এই কারণে তো চোদ্দ সালে মমতা ব্যানার্জি হাজি নুরুলকে এখান থেকে সরিয়ে মুর্শিদাবাদে পাঠিয়েছিল। হাজি জিতলে কি হবে? হাজি জিতলে পিএ সায়ন সাইন অনেক টাকা মাল করেছে, আরো কিছু মাল তুলবে। টাকির প্রাক্তন ভাইস চেয়ারম্যান হাজির বিআই, তাই তো, নদীর উপরে হোটেল বানিয়েছে, তাই তো। হাজি জিতলে ইছামতির উপরে আরো কিছু আরো কিছু হোটেল হবে, নদী বোঝানো হবে, আর আপনার কোনো লাভ হবে না। তাই আমাকে অর্জুন সিং বলল, দুটো হিন্দু পল্লীর আটশো ভোটার ভোট দিতে দিচ্ছে না, অপেক্ষা করুন। গুনে গুনে প্রত্যেকটা বাড়িতে গিয়ে প্যারামিলিটারি বুথ কেন্দ্রে এনে আড়াইটার মধ্যে ছটায় ভোট শেষ, সব ভোট কাস্ট করিয়েছি। সন্ধে ছটা দশ হুগলির ক্যান্ডিডেট লকেট চট্টোপাধ্যায় ফোন করলেন যে দাদা সবাইকে বের করে নিয়েছি পোলিং এজেন্ট, ধনেখালি সন্ত্রাস কবলিত এলাকা, পাঁচটা পোলিং এজেন্টকে বের করতে দিচ্ছে না, ছাপ্পা মারতে পারেনি বলে রাগে লাঠি কাঁড় বাঁশ অস্ত্র নিয়ে দাঁড়িয়ে আছে, বেরোলেই মারবে ওদের। আল্লাহ পনেরো মিনিট সময় দিন। পঁয়তাল্লিশ মিনিট গেছে, প্যারামিলিটারিরা তাদেরকে তাদের গাড়ি করে নিয়ে সেফ প্লেসে পৌঁছে দিয়েছে। তাই আপনারা বুঝে নিলেন, বুঝে নিলেন আপনারা যে কি ধরনের প্রোটেকশন যা আপনারা চান সেই প্রোটেকশন আপনারা পাবেন। নাইনটি পার্সেন্ট পোল করাতে হবে। এজেন্টরা বিকালের দিকে ছাপ্পা মেরে দিচ্ছে। সনাতনী বুথে আমাদের এজেন্ট হয়ে গেছে হান্ড্রেড পার্সেন্ট। মাইনরিটি বুথেও যতটা পারেন, অনেক হয়েছে এখানে, প্রায় দুশো আড়াইশো মাইনরিটি বুথেও আমরা মাইনরিটি বন্ধুদের পেয়েছি। তার বাইরে যা থাকছে সেখানেও ব্যবস্থা থাকছে। কেন্দ্রীয় বাহিনীর জওয়ানরা গেটে I card check করছে, আর mobile phone election commission declare করেছে নিয়ে ভোট ক্যাম্পাসে যাওয়া যাবে না। আমি যে ভোট দিয়েছি আমার মোবাইল ফোন আমার পিএসওর কাছে দেখে ভোট দিয়েছি। যদি কোথাও দেখেন মোবাইল ফোন নিয়ে গিয়ে ভিতরে ছবি তুলছে, জানালে মোবাইল ফোন বাজেয়াপ্ত করার ব্যবস্থা করব। কেন্দ্রীয় আধা সামরিক বাহিনী এই কাজটা করছে। আমাদের বুথগুলোতে যারা এজেন্ট থাকবেন, মাঝে মাঝে প্রিজাইডিং অফিসারের অনুমতি নিয়ে রেখাপাত্রর তিন নম্বরে আছে, পদ্মফুলের উপর স্টিকার লাগিয়ে দিয়েছে কিনা লক্ষ্য রাখবেন। যেমন আগে বলেছি ক্যামেরা অন আছে কিনা এটা লক্ষ্য রাখবেন, জানাবেন। ক্যামেরাকে তিন জায়গা থেকে মনিটরিং করছে, এক এখানকার ইসিআইয়ের কন্ট্রোল রুম থেকে, দুই কলকাতার সিও অফিস থেকে, তৃতীয় দিল্লি থেকে। সিক্স পেজে সকাল সাতটা পঁয়তাল্লিশে চারশো চুয়াত্তর ক্যামেরা অফ ছিল, আমরা এগারোটার মধ্যে সংখ্যাটা একশোর নিচে নামিয়ে দিয়েছি। এবং এরা ছাপ্পা মারার সময় কারেন্টও বন্ধ করে দিতে পারে। আপনারা কারেন্ট না আসা পর্যন্ত, ক্যামেরা অন না হওয়া পর্যন্ত ভোট করতে দেবেন না।
বলবেন কার ক্যামেরা অন হবে, ম্যান্ডেটারি ক্যামেরা কোন রাজ্যে করেনি, এই চোর মমতার রাজ্যে কেন্দ্রীয় ইলেকশন কমিশন করেছে। কারণ জানে এখানে কিভাবে এরা মৃত ভোট, অ্যাবসেন্ট ভোট ছাপ্পা মারে। তাই এই কাজ আমাদেরকেও নজরদারি করতে হবে। হাজার হাজার বুথ, আঠারোশো উনিশশো বুথ, সবটা কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী আর ইসিআই করবে হতে পারে না। আমাদের দায়িত্ব আছে, পালন করবেন তো? পালন করবেন তো? ডিসেম্বরের তিরিশ তারিখ থেকে মেহনত করছি, আপনারাও করছেন, সম্মানটা রাখবেন তো? চার তারিখের পরে এই মাঠে এসে যাতে দুটো করে লাড্ডু খাওয়াতে পারি, একটা মোদিজিকে তৃতীয়বার প্রধানমন্ত্রী করার জন্য, আর একটা শক্তি স্বরূপা বোন। ও একা নয়, হাজার হাজার আন্দোলনকারীর প্রতিনিধি। একে জেতানোর জন্য দুটো লাড্ডু সুযোগ দেবেন তো? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? যত অ্যাবসেন্ট ভোটার আনিয়ে নিয়েছেন, ফোন করে আনাতে হবে। গণতন্ত্রের এই মহোৎসব, পশ্চিমবঙ্গের গণতন্ত্র লুণ্ঠনকারীদের ছাড়া যাবে না। এ লড়াই গণতন্ত্রের এসপার ওসপারের লড়াই। আছেন তো সাথে? আজ রাত্রিও জাগবো, কাল রাত্রিও জাগবো। শুধু স্ট্রং রুমে পৌঁছে দেন, বাকি দায়িত্ব আমাদের, বাকি দায়িত্ব আমাদের। ইভিএম বদলানোর সুযোগ নেই। পোলিং এজেন্ট ভাইরা, বন্ধুরা, যারা প্রোগ্রামিং এ গেছিলেন, আমি ইলেকশন এজেন্ট এবং সভাপতিকে বলবো, প্যাকেটের মধ্যে কন্ট্রোল ইউনিটের নাম্বার দিয়েছে, যদি কোনো বুথে নাম্বার না মিলে ভোট চালু করতে দেবেন না। প্রোগ্রামিং এর নাম্বার শুরুতেই দেখে নিতে হবে। আর স্টিকারের কথা কেন বললাম, আমার ভাই বিজেপির কাঁথি জেলার কার্যকর্তা সৌমেন্দু অধিকারী কাঁথিতে লড়ছে। কাঁথির কাছে সর্দা গ্রাম পঞ্চায়েতের ফুলেশ্বর বলে একটি বুথ আছে, রাজেশ মাইতি বলে একটা ওখানে তৃণমূলের গুন্ডা আছে, মানে শিবু হাজরা উত্তম সর্দারদের মতো। তা তিনি গিয়ে এক নম্বরে নাম ছিল, পদ্ম ফুলের উপরে স্টিকার লাগিয়ে দিয়েছে। ভোটার গিয়ে পদ্ম ফুল খুঁজে পায়নি, চিৎকার করেছে, তারপরে ধরা পড়েছে। এরা পারে না এমন কোনো কাজ নেই। ঠগি পিসি আর তার চোর ভাইপো, সঙ্গে পুলিশ আর আইপ্যাকের চোরগুলোকে নিয়ে পুরো গণতান্ত্রিক ব্যবস্থাপনাটাকে নষ্ট করেছে বাংলায়। এক কোটি গ্রামের লোককে ভোট দিতে দেয়নি। কতজন পঞ্চায়েতে ভোট দিতে পারেননি?
পারেননি। বসিরহাট উত্তর দক্ষিণে পারেননি, পৌরসভাতে পারেননি ভোট দিতে, পারেননি ভোট দিতে, টাকিতেও পারেননি, বাদুড়িয়াও পারেননি, বসিরহাটেও পারেননি। সব হিসাব হবে, সব হিসাব হবে। কালকে রাত্রে দুটো ছেলেকে যে ধরেছেন, আইওকে বলে গেলাম, ইনভেস্টিগেটিং অফিসার এসআই কে, আপনি যদি চাকরি করেন, বিজেপি আসছে কয়েক মাসের মধ্যে, আপনাকে সাসপেন্ড করব, আর যদি রিটায়ার করে যান বিজেপি আসার আগে আপনার রিটায়ারমেন্ট বেনিফিট আটকাবো। আমি শুভেন্দু অধিকারী বলে গেলাম। আর যত বিজেপি কর্মী জেল খেটেছেন, আমরা রাজ্যে ক্ষমতায় এলে পরের মাস থেকে সংগ্রামী ভাতা পাবেন মাসে পাঁচ হাজার করে টাকা। ভালো থাকবেন, আর দেরি করাবো না। এক ঘন্টার মধ্যে বুথে পৌঁছে যাবেন। নকল ইভিএম দেখানো হয়ে গেছে, ভোটার স্লিপ বিতরণ হয়েছে। ভোটার স্লিপ বিতরণ হয়নি? কোন বুথ হয়েছে? কবার বাড়িতে গেছেন? কবার বাড়িতে গেছেন? পাঁচবার যাওনি ভাই, সত্যি করে বলো, দুই না তিন? তিন, তিন, দুই, তিন। তোমার বুথে অ্যাবসেন্ট ভোটার কত আছে যাদের তুমি খুঁজে পাওনি? পনেরো জন। তাদের সঙ্গে ফোনে কথা হয়েছে, কতজন আসছে ফিরে? ভোটার তালিকা বেরোনোর পরে কেউ মারা গেছে? আমার এজেন্টকে ছাপ মেরে দিবে মৃত বলে। প্রস্তুত? I card কাড়িয়ে নেওয়ার মতো কোনো সমস্যা আছে? হ্যাঁ, নেই। ব্যাংকের পাসবইটা অন্য বাড়িতে রেখে দিবেন। যে কোনো একটা ফটো লাগানো, প্যান, আধার, I card, ব্যাংকের পাসবই, যে কোনো একটা ফটো লাগানো থাকলেই হবে। সবাই প্রস্তুত? প্রস্তুত? জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম। ভালো লড়াই হবে তো? অঙ্ক আছে, জিতবো। অনেকে শুয়ে গেছে, আপনি আজ রাত্রি থেকে দেখতে পাবেন না। বাদল মিত্র আর খালেক ছাড়া আমার ধারণা আর কাউকে দেখতে পাবেন না। আমি আর নাম বলছি না আজকে। এর মধ্যে শওকত মোল্লাকে টানাটানি করতেই অনেক উইকেট বোল্ড হয়ে গেছে। আমিনুলকে সরিয়ে দেওয়া আর শওকত মোল্লাকে নিমন্ত্রণ পাঠিয়ে দেওয়ার পরে অনেকে শুয়ে গেছে। আমি বলেছি ভদ্র হও, ভদ্র হও, সংযত হও, গণতন্ত্রের বিধি বিধান মেনে চলো, ধৈর্য ধরো, পাল্টে যাও, বিজেপির সঙ্গে সখ্যতা বাড়াও, দিনকাল ভয়ঙ্কর হবে। সবাই ভালো থাকবেন, তাই তো? ফোনে আছি, দরকার হলে ভিডিও কল করবেন, নো প্রবলেম।
নর্মাল ফোন করবেন না, ট্যাপ করে পিসি। হোয়াটসঅ্যাপ কল করবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দেবেন। কোথাও যদি ভিডিও কল করে দেখাতে হয় রাজি আছি, বলবেন আমাকে, শুধু আগে জানিয়ে নেবেন। আছি একদম হৃদয়ে মনে প্রাণে এ লড়াইতে আছি আপনাদের সঙ্গে। মোদিজিকে দিতে হবে রেখা পাত্রকে। সবাই ভালো থাকুন। মুক্ত কর ভয়, মুক্ত কর ভয়। আরে বলছেন না কেন? মুক্ত কর ভয়, মুক্ত কর ভয়, আপন মাঝে নিজেকে ধরো, নিজেকে করো জয়। মুক্ত কর ভয়, মুক্ত কর ভয়। ভারত মাতা কি, ভারত মাতা কি জয় শ্রীরাম। আমার সংখ্যালঘুরা, সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াস। বিজেপি সরকার উত্তরপ্রদেশে আছে, দেওবন্দ মাদ্রাসা বন্ধ হয়নি। বিজেপি সরকার রাজস্থানে এসছে, আজমির শরীফে কেউ তালা লাগায়নি। বিশ্বাস করুন বিজেপিকে, ভোট দিন বিজেপিকে। বিজেপি মানব ধর্ম নিয়ে চলবে। আপনার ধর্মাচরণ, শিক্ষা কোথাও বিজেপি হস্তক্ষেপ করবে না। বিজেপির লড়াই, বিজেপির বিরোধিতা অনুপ্রবেশকারী রোহিঙ্গাদের বিরুদ্ধে, ভারতীয় মুসলিমদের বিরুদ্ধে নয়। সবাই ভালো থাকবেন।